আচ্ছা, আপনারা যারা awas yojana অর্থাৎ বাংলার বাড়ি প্রকল্পের SMS পাওয়ার পরেও এখন পর্যন্ত প্রথম কিস্তির টাকা পাননি বা যাদের ব্যাংকের অ্যাকাউন্টে এখন পর্যন্ত প্রথম কিস্তির টাকা ঢুকেনি, সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে বা আপনি কি করবেন? তো হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন tech Bangla ইউটিউব চ্যানেল, আপনাদের সঙ্গে আমি ফিরোজ। তো আজকের এই ভিডিওতে জানাবো যারা awas yojana ঘরের SMS পাওয়ার পরেও প্রথম কিস্তির টাকা পাননি বা প্রথম কিস্তির টাকা আপনার ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকেনি, সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে। এ বিষয়ে বা এ উদ্দেশ্যে কি বলছে রাজ্যের পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তর, বিস্তারিতভাবে বা খুঁটিনাটিভাবে জানিয়ে দেব। তাই ভিডিওটি স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ অবধি দেখবেন। পাশাপাশি চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তীতে লেটেস্ট আপডেট বা নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে, শুধু আপনি পশ্চিমবঙ্গ সরকারের নিজস্ব তহবিল থেকে বাংলার বাড়ি গ্রামীণ এ গৃহ নির্মাণের জন্য 1,20,000 টাকার আর্থিক অনুমোদন পেয়েছেন, শীঘ্রই প্রথম কিস্তির 60,000 টাকা পাবেন। তো যে বেনিফিশিয়ারি বা যে উপভোক্তাদের এই মেসেজটি এসেছে বা আপনারা এই মেসেজটি পেয়েছেন বা বাংলার বাড়ির যে মেসেজ, সেই মেসেজটি পেয়েছেন, পাওয়ার পরেও আপনার ব্যাংকের অ্যাকাউন্টে যদি awas yojanar প্রথম কিস্তির টাকা না আসে বা প্রথম কিস্তির টাকা না ঢোকে, তাহলে আপনি কি করবেন বা তাহলে আপনার কি করণীয়? অনেকে আমার ভিডিওর কমেন্ট বক্সে জানিয়েছেন যে আপনার SMS এসেছে বা আপনি আধার ভেরিফিকেশন করেছেন, তার সত্ত্বেও আপনার ব্যাংকের অ্যাকাউন্টে এখন পর্যন্ত প্রথম কিস্তির টাকা আসেনি বা প্রথম কিস্তির টাকা আপনি পাননি, তাহলে আমি কি করব? এই রকম অনেক কমেন্ট আছে আমার কমেন্ট বক্সে। তো তাদের উদ্দেশ্যে বলছি, এবং যারা ভিডিওটি দেখছেন এবং আপনি যদি awas yojanar SMS পেয়ে থাকেন বা আপনার যদি awas yojanar SMS এসে থাকে এবং আপনার যদি প্রথম কিস্তির টাকা আপনি পেয়ে না থাকেন বা আপনার প্রথম কিস্তির টাকা আপনার ব্যাংকের অ্যাকাউন্টে না ঢুকে থাকে, তাহলে আপনাকে কি করতে হবে? তো এ বিষয়ে রাজ্যের পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তর কি বলছে প্রথমে দেখে নেব আমরা সেই বিষয়টি। তো স্ক্রিনে আপনারা একটি ব্যানার দেখতে পাচ্ছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে, বাংলার একান্ত উদ্যোগে বাংলার বাড়ি প্রকল্পটি কার্যকর হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক প্রচেষ্টায়। এরপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে যারা অনুমোদন পেয়েছেন তারা ইতিমধ্যে মোবাইলে SMS পেয়েছেন। তারা যদি কোনো সমস্যায় সম্মুখীন হন বা তাদের যদি প্রথম কিস্তির টাকা পেতে কোনো সমস্যা হয়, অথবা ইতিমধ্যেই যারা এই আর্থিক সহায়তার প্রথম কিস্তির টাকা পেয়ে গেছেন তারা যদি কোনো সমস্যার সম্মুখীন হন বা তাদের যদি দ্বিতীয় কিস্তির টাকা পেতে কোনো সমস্যা হয়, তাহলে যোগাযোগ করুন নিম্নলিখিত যে কোনো নাম্বারে। তো এখানে বলা হয়েছে যারা অনুমোদন পেয়েছেন তারা ইতিমধ্যে মোবাইলে SMS পেয়ে গেছেন বা SMS দিয়ে দেওয়া হয়েছে, এবং তারা যদি কোনো সমস্যার সম্মুখীন হন বা যারা প্রথম কিস্তির টাকা এখন পর্যন্ত পাননি SMS পাওয়ার পরেও, বা যারা প্রথম কিস্তির টাকা পেয়ে যাওয়ার পর কোনো সমস্যার সম্মুখীন হন, বা যারা প্রথম কিস্তির টাকা পেয়ে গেছেন প্রথম কিস্তির টাকা পাওয়ার পর দ্বিতীয় কিস্তির টাকা পেতে যদি কোনো সমস্যা হয় বা সমস্যার সম্মুখীন হন, তাহলে নিম্নলিখিত এখানে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলিতে আপনি যোগাযোগ করতে পারেন বা এই নাম্বারগুলিতে আপনি অভিযোগ জানাতে পারেন। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে তিনটি নাম্বার দেওয়া আছে। প্রথমের যে নাম্বারটি সরাসরি মুখ্যমন্ত্রী, আপনি এই নাম্বারে ফোন করে বা এই নাম্বারে কল করে আপনি আপনার অভিযোগ জানাতে পারেন বা আপনি যে প্রথম কিস্তির টাকা পাননি সেটির অভিযোগ আপনি জানাতে পারেন যে আপনার SMS আসার পরেও আপনি প্রথম কিস্তির টাকা পাননি বা আপনার অ্যাকাউন্টে প্রথম কিস্তির টাকা ঢোকেনি। এবং কি আপনারা সেম দ্বিতীয় নাম্বারটি যে দেখতে পাচ্ছেন পঞ্চায়েত হেল্পলাইন, এই নাম্বারেও কল করে আপনি আপনার অভিযোগ জানাতে পারেন বা আপনার যে সমস্যা সেই সমস্যার কথা আপনি এই নাম্বারে ফোন করে জানাতে পারবেন। এবং আপনারা শেষে দেখতে পাচ্ছেন এখানে একটি ইমার্জেন্সি হেল্পলাইন দেওয়া আছে, এই নাম্বারেও কল করে আপনি আপনার সমস্যার কথা জানাতে পারেন বা আপনি আপনার অভিযোগ জানাতে পারেন। তো বন্ধুরা, আপনারা যারা আবাস যোজনার SMS পেয়েছেন বা বাংলার বাড়ি প্রকল্পের SMS পাওয়ার পরও আপনার যদি প্রথম কিস্তির টাকা আপনার ব্যাংকের অ্যাকাউন্টে যদি না ঢুকে থাকে বা আপনি যদি প্রথম কিস্তির টাকা না পেয়ে থাকেন, তাহলে আপনারা এই নিচের নাম্বারগুলিতে ফোন করে আপনার সমস্যাগুলি আপনারা জানাতে পারেন। এই যে তিনটি নাম্বার দেওয়া আছে এই নাম্বারগুলিতে ফোন করলে আশা করা যায় আপনি আপনার আবাস যোজনার প্রথম কিস্তির টাকা পেয়ে যাবেন বা আপনার awas yojana প্রকল্প বা বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির টাকা আপনার অ্যাকাউন্টে চলে আসবে। তো বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে এই আপডেটটি দেওয়ার ছিল। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে বা যদি ভিডিওটির মাধ্যমে কোনো ইনফরমেশন পেয়ে থাকেন বা যদি ভিডিওটির মাধ্যমে কোনো তথ্য পেয়ে থাকেন, তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন এবং যদি কিছু জানার থাকে এবং যদি কিছু জানতে চান এবং যদি কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পাশাপাশি চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তীতে লেটেস্ট আপডেট বা নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে। তো আজকের মতো এখানে সমাপ্তি করলাম। দেখা হচ্ছে আগামীকাল আবার কোনো নতুন একটি ভিডিওতে। ততক্ষণে সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ।